উনি আমাদের এই অঞ্চলের
দেন না, জোর করে যাবো।
শিক্ষক, প্রসিদ্ধ নেতা, আওয়ামী লীগের সাবেক এমপি জনাব অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেবের শ্রদ্ধেয় মা। ওনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ, হোমনা মেঘনা গণমানুষ জননেতা অধ্যক্ষ সেলিম ভূইয়া, উপস্থিত হোমনা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং দুলালপুর ইউনিয়ন, আসাদপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং উপস্থিত মুস্তাকরাম, আসসালামু আলাইকুম।
এদিকে আইবেন, এদিকে আইবেন, লাইভ চলতেছে, এদিকে আইবেন।
ওনার ব্যাপারে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আমার সাথে পরিচয় বেসিক্যালি মজিদ সাহেবের দুই হাজার আট সাল থেকে। তো ততটুকু থেকে যে জানি উনি খুব পরিষ্কার মানুষ ছিলেন। তো আমরা এই বিদায় লগ্নে আমরা সবাই ওনাকে ওনার জন্য দোয়া করি এবং চলাফেরার ক্ষেত্রে যদি উনি কারোর মনে কষ্ট দিয়ে থাকেন, দয়া করে আজকের দিনে আমরা সবাই মিলে ওনাকে মাফ করে দিই। আজকে যদি আমরা মাফ করে দেই তাহলে আমাকেও আপনাকেও অন্যজন মাফ করে দিবে। এই এভাবে মাপের মাধ্যমে দিয়ে কিন্তু এই আমাদের পুলসিরাত পার হতে হবে। আমরা আজকে জানাজা থেকে শিক্ষা নেই, আমাদের প্রত্যেকেই এই খাটিয়াতে শুইতে হবে। সুতরাং সামাজিক বন্ধন, রাজনৈতিক বন্ধন আমরা এভাবে তৈরি করি যাতে আমরা প্রত্যেকে প্রত্যেকের জানাজায় উপস্থিত হতে পারি। এই বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
মরহুমার জন্য দোয়া নিয়ে আসছেন এবার আমাদের মেঘনা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম তাজ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
আপনাদের কারো থাকলে সবার শেষ
না,
রহিম।
করে তারপরে ইয়ে বাইকে দেবেন।
ইয়ে এসেছিল এক মিনিট, সাইদুল হক ভাই
কে
প্রিয় মুসল্লিগণ,
জামাতের ইয়ে দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এটা দেওয়া দরকার ছিল আপনাদের আগে।
আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি আমাদের
ওই যে বলছে, উনি তো বুঝতেছে না। সাইদুল হক ভাই, মাওলানা সাইদুল হক
হোমনা মেঘনার
আচ্ছা আপনি দিয়ে দেন এটা।
বলো না, আমি এই মাইকটা
এমপি মহোদয় আম্মা
বলবো কেন, উনি তো দিচ্ছে না, মানে
দিছে না, আমি দাও মাইও না।
ওনার জানাজায় এখানে উপস্থিত হয়েছেন
উনি আর দিবেন কোন নাই তো আর কেউ।
না না
এখানে উপস্থিত হয়েছেন বর্তমানে হোমনা মেঘনার কান্ডারি,
না না, আর সুযোগ দিব কেমনে?
আপনি আর মাইক ধরেন না, এই টিপু বলো।
ওই যে ইয়ে দেন, ওই যে মোহাম্মদ সাইদ সাইদুল সাহেবকে দেন।
ইতিমধ্যে
হ্যাঁ সাইদুল হক
যার রাজনৈতিক পথচারণায় ইতিমধ্যে আলোড়ন সৃষ্টিকারী
তো ভুয়া অবস্থা বলে,
বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগের সাংগঠনিক দায়িত্বে যিনি আছেন,
আর দরকার নাই তো এখন তো প্রধানমন্ত্রী বসছে।
আমার মেঘনার গর্ব, আমার বড় ভাই অধ্যক্ষ সেলিম সাহেব। আজকে সত্যি কথা কি, এই রাজনৈতিকভাবে এই সংস্কৃতিটা আমাদের অতি জরুরি এই মুহূর্তে, এটা ভোলা যাবে না।
আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি অবশ্যই আমাদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরিশেষে মজিদ স্যারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের পরিচয়। প্রথমত আমি মজিদ স্যারকে আমি মেঘনাতে নিয়েছিলাম। তো যাই হোক, ওনার আম্মা ইন্তেকাল করেছেন, ওনার আম্মাও আমাকে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত কাজ হিসাবে আমাকে চিনে। আমি উপজেলা নির্বাচনের আগে ওনার আম্মা থেকে আমি দোয়া নিয়েছিলাম, আমার মাথায় হাত দিয়ে আমাকে দোয়া করেছিলেন। যাই হোক, সকলের মেহরবানিতে, আল্লাহর উসিলায়, আল্লাহর রহমতে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমি আবারও বলছি, আমাদের এই সংস্কৃতি যেন বজায় থাকে, সবাইকে অনুরোধ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামের আমির যারা মৌলানা সাইদুর রহমান, আপনি আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত মুসল্লিনে আযাম, আমি আর কোনো সম্বোধন করছি না, যেহেতু সময় একবারে কম। সময় তো বিএনপি নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন। আসলে সত্যিকার অর্থে অধ্যাপক আব্দুল মজিদ সাহেব সকলেই পরিচিত মানুষ এবং মহাব্বতের মানুষ। তিনি একজন ভালো মানুষ ও তার মাও একজন ভালো মানুষ। আজকে এই সময়ে আমরা শুধু বলতে চাই, মহান রব যেন অধ্যাপক আব্দুল মজিদ সাহেবের আম্মাকে মাফ করে দেয়, সুবহানাল্লাহ আমিন বলে, এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সুবহানাল্লাহ আমিন। তার আব্বা আম্মা, তার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, সবাইকে যেন আল্লাহ পাক মাফ করে দেয়, সুবহানাল্লাহ আমিন বলে। এই সংক্ষিপ্ত কথা বলি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার পরে বলুন। হ্যাঁ, স্যারের, আমাদের মজিদ স্যারের বড় জামাতা জনাব ব্যারিস্টার জাকির আহমদ, ওর নানি শাশুড়ি, দাদি শাশুড়ি। এবার দোয়া নিয়ে আসছেন আমাদের জামাতা ব্যারিস্টার জাকির আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, লাশ সামনে রেখে বেশি কথা বলা যাবে না। আমি মূলত দুজনের জন্য দোয়া নিতে এসেছি। সেটা হলো যিনি মারা গেলেন তার জন্য আমরা সবাই দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর একটা দোয়া চাই, আপনারা জানেন যে একটু আগে যে বক্তব্য দিল আমাদের মেঘনা উপজেলার চেয়ারম্যান আমাদের তাজুল ইসলাম সাহেব, চমৎকার কথা বলেছেন যে রাজনীতি সংস্কৃতির যে সৌন্দর্য আজকে প্রস্ফুটিত হলো এই জয়নগরের মাঠে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, দলমত নির্বিশেষে সবাই উপস্থিত হয়েছেন একজনকে ভালোবেসে, অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেবকে।
উনি গত দুই সপ্তাহ যাবৎ এতটাই অসুস্থ, হাসপাতালে এডমিটেড, আপনারা জানেন, মানে উনি যে কতটুকু অসুস্থ বলে শেষ করা যাবে না। কালকে দাদু মারা যাওয়ার পর আমরা ওনাকে মৃত্যু সংবাদটা দিই নাই, আমরা ওনাকে বাড়িতে নিয়ে আসছি, যে আনার পরে বলছি তিনি মারা গেছে। আরো উনি পাজল হয়ে এত হয়ে গেছে, শরীর কাঁপ কাঁপতেছে, কান্নাকাটি করতে অস্থির হয়ে গেছে। সারাটা রাত থাকলো, কিন্তু ডাক্তারের সাথে কথা বলার পরে ডাক্তার বললো না, মেয়েও ডাক্তার বলে যে না, ওনাকে রাখা রিস্ক হয়ে যায়। পরে ফজরের আগে উনি জামাত, উনি একটা উপস্থিত যারা ছিল তাদেরকে নিয়ে একটা জানাজা দিয়ে ওনাকে আমরা ঢাকা পাঠাইছি। উনি খুবই অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে মোদী সাহেবের পরিবারের পক্ষ থেকে, এই পরিবারটা আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে সুপর্দ রাখলাম, তাদের ভালো মন্দ দেখভাল। মোদী সাহেব আমাকে এটাই বলেছে, তুমি শুধু সবাইকে বলেও আমার মা বাবা তো আমাকে ছেড়ে চলে গেছে, আমার এলাকার মানুষ যেন আমাকে ছেড়ে চলে না যায়, আমি তাদের ভালোবাসি, তাদের ভালোবাসা নিয়ে আমি যেন মৃত্যু পর্যন্ত আমি যেন চলে যেতে পারি, দোয়া করবেন। আর অধ্যক্ষ সেলিম ভূইয়া সাহেব বিএনপি একজন কেন্দ্রীয় নেতা, উনি এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার এই পরিবারের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিবারের পক্ষ থেকে এবার স্যারের ছোট ভাই
না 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 এখন না, উনি না, উনি উনি আগে দিব। পরিবার থেকে কে দিবে? পরিবার থেকে পরে দিবে,
দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন, সমস্যা তো।
রফিকুল ইসলাম জীবন, ওনার স্যারের ছোট ভাই আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে দোয়া নেওয়ার জন্য আসছেন। আপনারা ওনার কথাগুলো শোনেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি ভাইরা, আমার আম্মা গতকাল কালকে হিসাবে মারা গেছে। আমার ভাই উপস্থিত ছিল না, অনেক কান্নাকাটি করছে।
হুম, দোয়া চেয়ে নেন। হ্যাঁ,
আমার মা যদি কারো কাছে পাওনা জানা থাকে আপনারা আমাদের কাছে বলবেন, আর আমরা যদি পাওনা থাকি এটা মাফ করে দিলাম, বুঝছেন?
হুম, ওনার জন্য দোয়া করবেন।
আর যদি কেউ পাওনা থাকেন যখন, আর আমার আম্মা আবার বাইরের জন্য দোয়া করবে, এগুলো আপনাদের কাছে বিদায় না।
জি,
আপনারা সবাই মরহুমার জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য দোয়া করবেন। এবার সর্বশেষ আমাদের মেঘনা উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতা, সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূইয়া, উনিও কষ্ট করে এসেছেন। উনি ওনার যারা ওনার সাথে এসেছেন সবাইকে আমরা এই মজিদ স্যারের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবার দোয়া নিয়ে আসছেন আমাদের অধ্যক্ষ সেলিম ভূইয়া, জনাব অধ্যক্ষ সেলিম ভূইয়া। এবার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একজন রত্নগর্ভা মায়ের জানাজায় উপস্থিত মুসল্লিয়ানগণ, জানাজার নামাজে আমি সাধারণত বক্তব্য দিতে চাই না। আজকে যার জানাজাটি, ওনার সন্তান এদেশের মানুষের জন্য অনেক কিছু করেছে। অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব কলেজ প্রতিষ্ঠা করেছেন, আরো অনেক সমাজসেবামূলক কাজ উনি করেছেন। সুতরাং ওনার এই যে মানুষের প্রতি সেবা, আমরা পরম করুণাময় আল্লাহর নিকট প্রার্থনা করছি অন্তত এই সেবার উসিলায় হলেও ওনার মাকে যাতে আল্লাহ জান্নাতবাসী করেন। মজিদ সাহেব অত্যন্ত ভালো মানুষ। সুতরাং আমি মনে করি যে সুসন্তান উনি জন্ম দিয়েছেন, সেজন্য আল্লাহ ওনাকে বেহেশতবাসী করবেন। আমরা সবাই এই হোমনা মেঘনার জনগণ মানে একই সামাজিক বন্ধনে আমরা থাকতে চাই। আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকবে, সেটা রাজনৈতিকভাবে, কিন্তু সামাজিকভাবে আমরা যাতে একে অপরকে দেখলে সালাম দেই, কথা বলি, এবং আমাদের একজনের আচরণে যাতে আরেকজন ক্ষুব্ধ না হয়, সেই লক্ষ্য আপনারা রাখবেন, সেদিকে সবাই দৃষ্টি রাখবেন। এবং আজকে যদি ওনার ছেলে এখানে উপস্থিত থাকতেন, তাহলে আমরা আরো বেশি করে এখানে মানে তার জন্য আমরা দোয়া করতাম। এবং তবুও আমরা দোয়া করি মজিদ সাহেবের জন্য, যে জানাজার নামাজে উপস্থিত ওনার জন্য যেমন আমরা বেহেশতের জন্য দোয়া করব, তদ্রূপভাবে মজিদ সাহেব যাতে সুস্থ থাকে সেই জন্য আপনারা দোয়া করবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্যার আপনি তো জানি আপনি চায়না ছিলেন, তো কখন আসছেন, এই মুহূর্তে এখানে আসছেন মানবিক দিতে?
আমি চায়না এসে রাতে সাড়ে বারোটায় বাসায় আসলাম। আসার পরে আমি যখন সংবাদ পাই এয়ারপোর্টে, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার আমি জানাজায় উপস্থিত হব।
ঠিক আছে, thank you sir.
ধন্যবাদ। আপনারা সবাই লাইনে দাঁড়িয়ে যান, সবাই লাইনে দাঁড়িয়ে যান। হ্যাঁ, নামাজ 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 জানাজা পড়াবেন আমাদের মরহুমার নাতি, না মরহুমার নাতি কি মাওলানা মাওলানা তৌফিকুল ইসলাম। নামাজের জানাজা পড়াবেন তৌফিকুল ইসলাম। আমি উপস্থিত যারা আছেন সকলকে, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি মজিদ স্যারের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যাওয়ার সময় খুব সাবধানে যাবেন, রাস্তাঘাট সব সাবধানে যাবেন যাতে কেউ কোনো দুর্ঘটনার শিকার না হন, এবং সবসময় স্যারের এবং স্যারের আমার জন্য দোয়া করবেন। মরহুমাকে যেন আল্লাহ তাআলা বেহেশতের উচ্চ মাকাম দান করেন, সাথে সাথে মজিদ স্যারকে যেন আল্লাহ সুস্থতা দান করেন।
উপস্থিত সকলকে পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পকেটগুলো আপনার পকেট সাবধানে রাখবেন। অনেক সময় এমন জানাজার মধ্যে মোবাইল টোবাইল চুরি টুরি হয়, আপনারা যার যার মোবাইল বা টাকা পয়সা সাবধানে রাখবেন, কারণ খারাপ লোক তো আমরা দেখবো না, দেখি না, থাকতেও পারে। সাবধানে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আপনার নাম জানি কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনারা নামাজে দাঁড়িয়েছেন, পায়ের নিচে যে জুতো আছে জুতোগুলো খুলে সাইডে রাখেন, জুতোগুলো রেখে নামাজে দাঁড়ান সবাই।
সময়
অধ্যক্ষ
বেশি হয়ে গেছে, যারা রাত্রে জানাজা দিচ্ছেন তারা আমরা পাশে চলে যাই, পিছিয়ে চলে যাই।
হোমনা ও মেঘনার সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মজিদ স্যারের মায়ের জানাজা পড়াবেন মাওলানা তৌফিকুল ইসলাম।
এখন জানাজা আরম্ভ হবে। যার জানাজা দিতে আসছি তিনি অত্যন্ত ভালো লোক ছিলেন, ভালো লোক ছিলেন। এখন জানাজা দিবে মায়েতের পুতির ঘরের নাতি মোহাম্মদ রুবেল হুসাইন রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম, তৌফিকুল ইসলাম, তৌফিকুল ইসলাম জানাজা দিবেন। জানাজার জন্য আমরা উপস্থিত তৈরি হই। আমি এই মাইয়েতের চার তকবীরের সাথে ফরজে কাফায়ে নামাজ ইমামের পিছনে ইক্তেদা করিলাম। আল্লাহু আকবার।
সকলের জুতাগুলো পায়ে থেকে সরিয়ে দিবেন, মোবাইল ফোন সাইলেন্ট করে।
হুম হুম শুরু হোক না। হ্যাঁ, দাঁড়াতে পারবো। তোমরা।